শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক চুয়ান্ন দশমিক পাঁচ আট পয়েন্ট বা এক দশমিক এক তিন শতাংশ হারিয়ে চার হাজার সাতশো একাশি পয়েন্টে নেমে এসেছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল দুই হাজার নয়শো সত্তর কোটি টাকায়, যা আগের দিনের তুলনায় শূন্য দশমিক নয় এক শতাংশ বেশি। সরকার আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের সুদ পরিশোধ বাবদ এক দশমিক দুই দুই ট্রিলিয়ন টাকা বরাদ্দ দিতে যাচ্ছে, যা চলতি অর্থবছরের তুলনায় আট হাজার পাঁচশো কোটি টাকা বেশি। এই ব্যয় কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে দেশীয় ও বৈদেশিক ঋণের পরিমাণ বৃদ্ধি, মুদ্রার অবমূল্যায়ন ও উচ্চ সুদের হার। এর মধ্যে এক ট্রিলিয়ন টাকা বরাদ্দ রাখা হচ্ছে স্থানীয় ঋণের জন্য এবং বাইশ হাজার কোটি টাকা বৈদেশিক ঋণের সুদ পরিশোধে। আগামীতে বৈদেশিক ঋণের পরিমাণ বেড়ে এক ট্রিলিয়ন টাকায় পৌঁছাতে পারে, তবে স্থানীয় ঋণ কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। ব্যাংক এশিয়া পিএলসি দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে একশো তেরো শতাংশ মুনাফা বৃদ্ধির খবর জানিয়েছে, যা দাঁড়িয়েছে একশো ছেষট্টি কোটি টাকায়। এই মুনাফা বৃদ্ধির মূল কারণ সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ থেকে উচ্চ আয়। যদিও উচ্চ আমানত খরচের কারণে নিট সুদ আয় ছিয়ানব্বই শতাংশ কমেছে, তবুও শেয়ার প্রতি আয় বেড়ে এক দশমিক চার দুই টাকায় পৌঁছেছে, যা আগের বছরের একই সময় ছিল সাতষট্টি পয়সা। রবি আজিয়াটা লিমিটেড দুই হাজার পঁচিশ অর্থবছরের প্রথম প্রান্তিকে সতেরো দশমিক ছয় শতাংশ মুনাফা বৃদ্ধি পেয়েছে, যা দাঁড়িয়েছে একশো পঁচিশ কোটি টাকায়। যদিও কোম্পানির রাজস্ব সাত শতাংশ কমে দাঁড়িয়েছে দুই হাজার তিনশো একচল্লিশ কোটি টাকায়। ডেটার দাম কমানো এবং অর্থনৈতিক মন্দার কারণে ডেটা ও ভয়েস আয় যথাক্রমে এগারো দশমিক চার শতাংশ ও শূন্য দশমিক সাত শতাংশ হ্রাস পেয়েছে। এ প্রান্তিকে কোম্পানিটি তাদের মোট আয়ের সত্তর শতাংশ সরকারকে প্রদান করেছে। Bangladesh এর প্রথম প্রাইভেট ইকুইটি ফান্ড লঙ্কাবাংলা প্রথম পি ফান্ড ছয় বছর পর বন্ধ হয়ে যাচ্ছে। ফান্ড কর্মকর্তাদের মতে, প্রাতিষ্ঠানিক ও উচ্চ আয়ের বিনিয়োগকারীদের কাছ থেকে প্রত্যাশিত সাড়া না পাওয়ায় এমনটা হয়েছে। পঁচিশ কোটি টাকা লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও মাত্র এক কোটি টাকা স্পন্সর লঙ্কাবাংলা সিকিউরিটিজের পক্ষ থেকে সংগ্রহ করা গেছে এ পর্যন্ত। ট্রাস্টি ডিবিএইচ ফাইন্যান্স পিএলসি এবং বিএসইসি ফান্ডটি বন্ধের অনুমোদন দিয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।